আসসালামু আলাইকুম। নিয়ে এলাম উইন্টার অফারে রেগুলার ইউজের একদম হচ্ছে দেশি বিদেশি বড় বড় ব্র্যান্ডের একদম নাম করা ওয়ার্ল্ড ওয়াইড নাম করা ব্র্যান্ডের আমরা হচ্ছে আজকে ফেস ওয়াশ দেখাবো। আমরা আছি এখন
আপনি হচ্ছে প্রথমে বলে দিচ্ছি আমাদের সব লোকেশনটি Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road বারোশো পাঁচ। আজকে আপনার ভিউয়ারদের জন্য হচ্ছে কিছু অথেন্টিক কিছু হচ্ছে ফেস ওয়াশ নিয়ে আসছি, যেগুলো হচ্ছে অথেন্টিক থাইল্যান্ড, কোরিয়া, ভিয়েতনাম এই এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ফেমাস, যেগুলো হচ্ছে গিয়া উইন্টারের জন্য বেস্ট কোয়ালিটির ফেস ওয়াশ।
মানে ফেমাস ব্র্যান্ড, ফেমাস কান্ট্রির ইগুলো।
অনেক আপুরা চায় যে ভাইয়া ভালো মানের একটা ফেস ওয়াশ দেখাতে মানে দেখতে চায় বা নিতে চায়, তাদের জন্য হচ্ছে এই ফেস ওয়াশগুলো। এই ফার্স্টে আমি দেখাচ্ছি আমাদের অ্যারন ব্র্যান্ডের সুপার ব্রাইটের একটি ফেস ওয়াশ, যেটা গভীর থেকে আপনার স্কিনে ময়লা তুলে নিয়ে আসবে, স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে। এটাতে আপু ভিটামিন ই দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ভিটামিন, আচ্ছা
ই ই দেওয়া আছে, খুবই ভালো ফোমিং একটি ফেস ওয়াশ, যেটা হচ্ছে ডিপ ক্লিনজিং, গভীর থেকে ময়লা তুলে নিয়ে আসে, স্কিনটাকে ব্রাইটেনিং হোয়াইটেনিং এ কাজ করে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কাছ থেকে কাছ থেকে দেখাই যাতে সবাই স্ক্রিনশট নিতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা অল স্কিন, যে কোনো স্কিনে ইউজ করা যাবে।
আচ্ছা, ফ্রুট,
এটা হচ্ছে হ্যাঁ ফ্রুটের স্ট্রবেরি।
স্ট্রবেরি, লেমন, প্রাইস থাকছে।
আর এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে আপনার আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা, যারা উন্নত মানের ফেসওয়াশগুলো চায় সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
একটু কান্ট্রিগুলো মেনশন করে দেবেন, ঠিক আছে?
এটা এটা হচ্ছে আপু কোরিয়া, এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া।
কোরিয়ান, আচ্ছা কোরিয়ান, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে থাইল্যান্ডের।
আর এটা থাইল্যান্ডের, ঠিক আছে।
সমস্যা আছে যে ভাই আমার একনি সমস্যা,
আচ্ছা, একনি অয়েল কন্ট্রোল।
যাদের স্কিনে ব্রণের সমস্যা আছে, ব্রণের দাগ আছে, তাদের জন্য হচ্ছে এটা নিতে,
দেখেন যাদের হচ্ছে স্কিন ফ্রেশ আছে তারা এটা নিবেন, এটা নিবেন একনির জন্য।
একনির জন্য আর নর্মাল স্কিনের জন্য, ঠিক আছে।
আর এটা হচ্ছে, আচ্ছা প্রাইস থাকছে কোনটা কত?
এগুলো প্রাইস আপু আমরা পাইকারি দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাইট আপ আর এটা হচ্ছে একনি অয়েল কন্ট্রোল, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ আপু, এগুলো কিন্তু ফেসওয়াশগুলো কিন্তু অনেক বড় size, one fifty M L, হ্যাঁ বিশাল বড়, আপনি অনেক দিন চলে যাবে, আপনি অনায়াসে চলে যাবে আপনি মিনিমাম তিন চার মাস Face wash.
অনেক বড়, রাইট, ঠিক।
তারপরে যে কেথি ডলের, এটা হচ্ছে কেথি ডলের, এটা হচ্ছে আমাদের কাছে সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা।
এটাও তো সুন্দর, ক্যাথি ডলের। হ্যাঁ, আচ্ছা, ক্যাথি ডলের এটার প্রাইস থাকবে সিক্স হান্ড্রেড, ঠিক আছে।
তারপরে পাপায়া, যাদের স্কিনে বিশেষ করে মেস্তা টেস্তার সমস্যা আছে তাদের জন্য এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে স্পট মেস্তা এই টাইপের থাকলে না?
হ্যাঁ তাদের জন্য এটা ভালো হবে। আর এমনি তো এমনি তো উইন্টারে স্কিনটা শুষ্ক হয়ে যায়, তাদের জন্য এটা অনেক ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, পাপায়া রাইস মিল্ক, হুম হুম,
এটার প্রাইস হচ্ছে আপু সিক্স হান্ড্রেড টাকা।
ঠিক আছে, সিক্স হান্ড্রেড।
এই প্রোডাক্ট আপনারা হচ্ছে গিয়ে আপনারা তো জানেনই যারা আমার কাছ থেকে কেনাকাটা করে, ঠিক আছে, আমাদের আমাদের সব প্রোডাক্ট হচ্ছে বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
স্টেপসের অনেকগুলো ই দেখা যাচ্ছে।
যে স্টেপসের স্কার্ফগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল আমেরিকান আছে, ইউকে আছে। হ্যাঁ, এই ছোটগুলো, এই সাইজটা হচ্ছে ইউকে, ছোট সাইজটা হলো ইউকে, আর এটা হলো ইউএসএ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার ইউএসএটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, আর ইউএসএটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, আর এই ইউকেটার প্রাইস হচ্ছে গিয়ে ছয়শো আশি টাকা।
ইউকেরটা ছয়শো আশি আর এটা হচ্ছে ইউএস এর মাত্র বিশ টাকা ডিফারেন্স, ঠিক আছে।
সাতশো বিশ টাকা ডিফারেন্স, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে দেখা গেছে নিয়ে প্রতারিত হয়, বাট আমাদের কাছে কোনো প্রতারিত হবে না,
কোনো সন্দেহ থাকলে শোরুমে চলে আসবেন, শোরুম আছে, কোনো টেনশন নাই।
ডাইরেক্ট শোরুমে চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ আপু, এটা হচ্ছে গ্রিন টি চারকোল, যাদের স্কিনে কম্বিন স্কিন, ঠিক আছে, ব্রণ উঠে আবার হচ্ছে গিয়ে রেশ আছে, ফাঙ্গাল একনি বা হচ্ছে গিয়ে একটু স্কিনে হচ্ছে গিয়ে অ্যালার্জি টাইপের, তাদের জন্য গ্রিন টি।
এটা কি আবার চারকোলের? আচ্ছা আচ্ছা, আচ্ছা, গ্রিন গ্রিন টি চারকোলের একটা সুন্দর ফেস ওয়াশ, Eliza Helena, Eliza Helena ব্র্যান্ডের।
এটা এলিজা হ্যানা ব্র্যান্ডের, থাইল্যান্ডের একটা বিশাল বড় কোম্পানি আপু, এলিজা হেলেনা। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে হচ্ছে গিয়ে আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি নেবেন ফার্স্ট।
ঠিক আছে,
আর তারপরে গার্নিয়ার সাকুরা অনেকের ফেভারিট এটা, এটা অনেক আপু সাকুরা হচ্ছে ফেস ওয়াশ, এটা অনেক ফেভারিট অনেক আপুদের।
গার্নিয়ার সাকুরা।
এটা ইন্দোনেশিয়ার আপু। এটা এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, অথেন্টিকটা, একদম রিয়েলটা। কারণ ফেক প্রোডাক্টের কোনো ভিডিও দেই না।
ঠিক আছে,
আমাদের কাছ থেকে যারা কন্টিনিউ কেনাকাটা করে তারা জানে যে আমরা কোনো ফেক।
এটা হচ্ছে
এটা হলো আপু টিটি ব্রাইলি ব্র্যান্ডের, যাদের প্রচন্ড পরিমাণে একনি, স্যালিসিলিক অ্যাসিড দেওয়া আছে এটাতে, যাদের অনেক পরিমাণে হচ্ছে স্কিনে ব্রণ আছে, ব্রণের দাগ স্পট আছে, তারা এটা নিতে পারে।
থ্রি থ্রি। আচ্ছা,
এটা খুবই ভালো, এটা দশ বছর থেকে ইউজ করতে পারবে। যার স্কিনে ব্রণ আছে, ব্রণ ব্রণ দূর করার জন্য এটা, হ্যাঁ হ্যাঁ টিনেজ থেকে ইউজ করতে পারবে।
মানে টিনেজ থেকে ইউজ করতে পারবে। ঠিক আছে, ওকে,
এটা হচ্ছে হচ্ছে আপু আমাদের কাছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
প্রাইস রিজনেবল, অথেন্টিক প্রোডাক্টগুলো প্রাইস রিজনেবল দিচ্ছি আমরা।
এখানে একটা আছে এই যে
এটা এটার আপু দুইটা ফ্লেভার আছে, ঠিক আছে, একটা হচ্ছে অ্যালোভেরা আর একটা হচ্ছে ভিটামিন সি।
হুম ভিটামিন সি
এগুলো হচ্ছে কি আপনার যাদের স্কিনটা প্রচন্ড পরিমাণে ড্রাই তারা অ্যালোভেরাটা ইউজ করতে পারে। আর যাদের স্কিনে হালকা পাতলা ব্রণ বা স্পট স্পটের সমস্যা আছে, স্কিনে যে কোনো এক কথায় যে প্রবলেম আছে, তাহলে সিটা ইউজ করতে পারে।
স্পট আছে।
যারা জেল বেস চায়, অনেক আপুরা আছে ফোমিং ইউজ করতে চায় না, যে জেল টাইপের ফেস ওয়াশ চায়, তাদের জন্য এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে আপু সিক্স ফিফটি টাকা। এটা হচ্ছে ক্রিমি ব্রাইট, এটা অনেক আপুদের একটা ফেমাস একটি ফেস ওয়াশ, অনেক আপুরা এটা ইউজ করে, ঠিক আছে। এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা ওয়ান ফিফটি, অনেক বড় ফেস ওয়াশ এটা আপু।
এত বড় ফেস ওয়াশটা, এটা থাইল্যান্ডের না?
এই যে দেখেন, এই একনি অ্যান্ড হোয়াইটেনিং, একনিও চলে যাবে, হোয়াইটেনিংও কাজ করবে, থাইল্যান্ডের এগুলো অথেন্টিক থাইল্যান্ডের।
ঠিক আছে,
পুরো হচ্ছে কি আপনার, এটা হচ্ছে মিল্কের, যাদের স্কিনটা প্রচন্ড শীতে প্রচন্ড ড্রাই হয়ে যায় তাদের জন্য এটা কিন্তু অনেক ভালো হবে।
হুম,
এটার প্রাইসও আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। এক কথায় এক কথায় মনে রাখবেন, যারা উন্নত মানের ফেস ওয়াশ চাচ্ছে, ভালো কোয়ালিটির ফেস ওয়াশ চাচ্ছে, তারা তাইব কসমেটিক্স থেকে ইনশাল্লাহ নিতে পারেন।
কোলাজেন যুক্ত।
আপনাদের ট্রাস্টেড একটা শোরুম।
জি
ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই আমরা চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিকটা এনে দেওয়ার জন্য। আর আপনারা আমাদের প্রতি হচ্ছে অবশ্যই কৃতজ্ঞ। অনেক আপুরা হচ্ছে আমাদেরকে রিভিউ দিচ্ছে যে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, ঠিক আছে, তার জন্য শুক্রিয়া। কারণ এটা হচ্ছে গিয়ে যাদের স্কিনটা ড্রাই তাদের জন্য এটা অনেক ভালো হবে, ঠিক আছে, যে স্কিন শীতে অনেক বেশি ড্রাই হয়ে যায়, মিল্কেরটা ভালো হবে।
জি, আচ্ছা, ক্লিনজিং ফোম প্লাস হচ্ছে কোলাজেন, ঠিক আছে,
গ্লুটা গ্লুটা অ্যাড করা আছে। আর কোলাজেন অ্যাড করা তো জানেনই, কোলাজেন অ্যাড করা মানে গ্লুটাথিয়ন অ্যাড করা মানে স্কিনের হোয়াইটেনিং এর কাজ দ্রুত করে।
হুম, টান টান হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টান টান করবে স্কিন, স্কিন হোয়াইটেনিং এর কাজ করবে। এটা হচ্ছে অ্যাবাকোটো, এটা এলিজা হেলেনা ব্র্যান্ডেরই, একই একই ব্র্যান্ডের।
আচ্ছা, একই ব্র্যান্ডের।
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখান, ক্যারট আর হচ্ছে হানির।
তারপর হচ্ছে এটা হচ্ছে হানি অ্যান্ড ক্যারট, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা হচ্ছে থাইল্যান্ডের।
ঠিক আছে, থাইল্যান্ডের একটাই।
এটা যে লেখা আছে অল স্কিন টাইপ, যে কোনো স্কিনে ইউজ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
একটা মেন ফেস ওয়াশ দেখাই দিই, মানে ভালো কোয়ালিটির ফেস ওয়াশ আর কি।
ভাইয়াদের জন্য আছে।
এগুলো ইন্দোনেশিয়ার, এগুলো কিন্তু আপনার থাইটাই ইন্ডিয়া টিন্ডিয়া এগুলো না, এগুলো ইন্দোনেশিয়ার face wash, original authentic product. এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে থাকছে চারশো আশি টাকা করে। আর এটারই অক্সি আছে, অক্সি অক্সি আছে, অক্সির প্রাইস হচ্ছে কি আপনার চারশো আশি।
আচ্ছা, অক্সি আছে।
ব্র্যান্ড আছে, এটার প্রাইস হচ্ছে কি আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে,
নিয়ে নিতে পারবেন। আর জাপান সাকুরা ফেস ওয়াশটা যারা নিতে চাচ্ছেন, এটা অনেক আপুরা মানে চায়, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
দিলাম। আরো নেক্সটে আরো অনেক ভিডিও আসবে, অনেক কিছু আসবে। আপনারা আমাদের আমাদের তাইব কসমেটিক্স থেকে যারা প্রোডাক্টগুলো কেনাকাটা করেন, ইনশাল্লাহ আপনি নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন।
সাথেই থাকবেন।
ইনশাল্লাহ আমরা কোনো ভেজাল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না আমাদের দোকানে।
ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসবেন, জি চব্বিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।